হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের নতুন আর একটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। দেখো, আজকে দুপুর থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। শুরু করলাম শাক ভাজা দিয়ে, কারণ বাইরে পড়ছে বৃষ্টি আর প্রচণ্ড মুষলধারে বৃষ্টি হচ্ছে। আমি ওই যে উনুনটাতে কিন্তু রান্না করছিলাম। বৃষ্টির জন্য আমাকে কিন্তু ঘরের মধ্যে নিয়ে আসতে হয়। আমার কাঠের, আর আমার কিন্তু কাঠেই রান্না করতে ভালো লাগে। আমার গ্যাসে একদম রান্না করতে ভালো লাগে না, কারণ গ্যাসে রান্না করলে গ্যাসে যতটা ফুল পাওয়ার থাকবে ততটাই কিন্তু রান্না হবে। আর উনুনে রান্না করলে কিন্তু আমি যেমন ইচ্ছা সেরকম কিন্তু জাল দিয়ে রান্না করতে পারবো। আর আজকের মেনু হচ্ছে শাক ভাজা আর চিকেন করব।
বৃষ্টি হবে, মেঘ ডাকবে, কারেন্ট যাবে না, এটা কোনো কথা হলো? কারেন্ট তো অবশ্যই যাবে।
আর এই যে আমি চিকেনের আলুগুলো ফ্রাই করার জন্য কিন্তু তেলটা দিয়ে দিয়েছি।
কারেন্ট চলে গেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না।
আর কারেন্ট নেই জানো, আমাদের এখানে একটু বৃষ্টি পড়লে বা একটুখানি বিদ্যুৎ চমকালে কারেন্ট থাকে না, সঙ্গে সঙ্গে কারেন্টটা কিন্তু অফ করে দেয়।
আর যার যার লাইটটা ছিল ওইটা লাইটটা আমি বাইরে লাগিয়ে নিয়েছি, কিন্তু লাইটের আওয়াজ।
ওই জন্য প্রচুর কিন্তু প্রবলেম হয় সব সময়ের জন্যই কারেন্টটা চলে যাওয়াতে। আর কারেন্ট নেই যেহেতু কিন্তু মিক্সিও চলবে না, ওই জন্য আমাকে পাটাতেই কিন্তু মশলাটা বাটতে হবে। এই যে আমি আলুগুলো ভেজে নিয়ে রেখে দেবো। রেখে দেওয়ার পরে মাংসটার জন্য আমি মশলাটা বেটে নেব। কার কার ভালো লাগে এরকম বৃষ্টি পড়বে আর লাল লাল ঝাল ঝাল চিকেন খেতে? আমার তো ভালোই লাগে, কিন্তু যেন আমি দুপুরটাই মানে আমার ভালো লাগে মাংসটা খেতে, রাত্রেবেলাতে একদম কিন্তু আমার খেতে ভালো লাগে না। আর এই যে পাটাতে মশলাটা বেটে নিয়ে আমি চিকেনটা কিন্তু ম্যারিনেট করে নিচ্ছি। তোমরা জানো সবাই যে চিকেন রান্না করতে গেলে চিকেনে কী কী দিতে হয়, তো সেরকমই সমস্ত কিছু মশলা টশলা দিয়েছি। তারপর একটু ফোড়ন দিয়ে পরে আমি চিকেনটাকে বসিয়ে দিয়েছি। আর বললাম না যে কারেন্ট নেই, দেখো আমি দেখাচ্ছি রেসিপিটা, কিন্তু তোমরা কিন্তু দেখতেই পাবে না, পুরো কালো কালো লাগছে। এই কদিন ধরে আজকে 4-5 দিন ধরে ঠিক দুপুরবেলাটা রান্না করব সেই টাইমটাই কিন্তু বৃষ্টিটা আসছে। আর রান্নার টাইমে কিন্তু বৃষ্টিটা হলে কিন্তু খুবই অসুবিধা। কেমন বৃষ্টিটা আসছে বলো তো, যখন ভাতটা হয়ে যাচ্ছে তখন দেখছি মেঘ মেঘ করছে, মেঘটা হতে হতেই কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছে। কোনো দিন তরকারি বসানো থাকছে সেদিনকে বৃষ্টি হচ্ছে। এখন তো বর্ষাকাল চলেই আসছে, বৃষ্টি তো হবেই, এটা কোনো ভাবনার বিষয় নাই। আর এই যে রাত্রিবেলা বসে গেছি আমি সুতো পাকানোর জন্য, কারণ পারলুম বুনতে গেলে সুতো তো পাকাতে হবে। আর আমার মেয়েকে কিন্তু আমি বই পড়িয়ে দিয়েছি, তারপরে কিন্তু সুতো পাকাতে বসেছি। আর ওই যে আমার মেয়ের একটাই শুধু কাজ, যেই আমি সুতো পাকাতে বসবো তখন বলবে আমাকে ভাত দাও। আমি কিন্তু ওকে জিজ্ঞাসা করেই কিন্তু আমি চরকাতে বসি সুতো পাকানোর জন্য। আর বসার সঙ্গে সঙ্গেই বলবে আমায় ভাত দাও। আর ভাত এই যে খাইয়ে দিচ্ছি, কারণ ও একা একা ভাত খেতে পারে না, খেতে পারে না বলতে পুরো ভাতটা না শেষ করে না। আর এই যে ভাত কটা নিয়েছি, এই ভাত কটাও কিন্তু ও খাবে না। তারপর তোমাদের দাদাভাই গিয়েছিলো হালখাতায়, আজকে হালখাতা ছিল। আর তোমাদের কার কার কটা চিঠি এসেছিলো, এটা হচ্ছে বুদ্ধ পূর্ণিমার দিনের হালখাতা কিন্তু।
অনেকগুলোই কিন্তু মিষ্টি দিয়েছিল। এর মধ্যে যেটা কালো জাম আছে ওই মিষ্টিটা কিন্তু আমার মেয়ের ফেভারিট। আমার মেয়ে কালো মিষ্টিটাই কিন্তু খুব ভালো খায়। আমাদের বাড়িতে কোনো আত্মীয় আসলেই আমার মেয়ের জন্য কিন্তু কালো মিষ্টিটা নিয়ে আসে, বিশেষ করে কিন্তু আমার মা বাবা যখন আসে। ওনারা আসে না, খুব কম আসে। এসছিলো মনে হয় সেই দুর্গা পুজোর সময় আমার মেয়েকে জামা দিতে এসেছিলো আমার মা, তারপরে কিন্তু আমার মা বাবা আর কেউই আসে। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। আর চলে আসলাম পরের দিনকে, সবাইকে জানাই গুড মর্নিং। সকালের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, যে বাসনপত্র কিন্তু আমার ধুয়েও রাখা হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো বাজার করে, চলো দেখাই তোমাদের কী কী বাজার করে নিয়ে এসেছিলো। এই যে এই ছোট্ট ব্যাগটার মধ্যে এনেছে বাজার করে, চলো দেখতে থাকো ভিডিওটা। এই যে আমার শ্বশুরমশাই তুলে নিয়ে এসেছিলো ঘ্যাটকোল পাতা, কেউ ঘ্যাটকোল বলে, কেউ খারকোল পাতা বলে, আমাদের এখানে কিন্তু কস্তুরি পাতা বলে। আর এই যে সামনে দেখা যাচ্ছে কচুরলতি, ধনিয়া পাতা, লেবু, লঙ্কা, টমেটো, এগুলো তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো। আর এনেছিল মাছ, আর এনেছিল রুই মাছের ডিম। কারণ এটা হচ্ছে তেলাপিয়া মাছ, এটা শুধু ঝাল করব আর কচুর লতিটা দিয়ে রুই মাছের ডিমটা দিয়ে রান্না করব। আমি চুনো মাছ দিয়ে বাবা মাছের মাথা দিয়ে রান্না করেছি কচুর লতি, এই ফার্স্ট টাইম কিন্তু মাছের ডিম দিয়ে রান্না করব। আর এই যে মাছগুলোকে শুধু ঝাল করবো। এখানে 500 গ্রাম মতো মানে মাছ আছে, না বেশি আছে জানি না। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এই যে আমি কিন্তু মাছ কাটতে বসে গেছি, দেখেছো? মাছগুলো কিন্তু আমি গোটা গোটায় রেখে দিয়েছি, কারণ তোমাদের দাদাভাই আমাকে বলেছে মাছগুলো গোটা গোটায় রেখে দিতে। 5টা মাছ গোটা গোটা রেখেছিলাম আর একটা মাছ আমি দুটো করেছিলাম, কারণ তো দুপুরে খেলে হবে না, রাতেও তো খেতে হবে, ওই জন্য। আর আমি না অনেক দিন পরে ভিডিও দিচ্ছি, কারণ আমার শরীরটাও খারাপ ছিল আর একটু সংসার প্রচণ্ড কাজের চাপ, তো ওই জন্য আমি ঠিকমতো ভিডিওটা এডিট করে উঠতে পারি না। আর আমাদের যেহেতু পারলুম চলে, ওই জন্যই ভয়েসটাও দিতে পারি না, আমাকে পরে ভয়েস দিতে হয়। আর পরে কিন্তু ভয়েস দিতে গেলে আমাকে তারটাও বন্ধ করতে হয়, ওই জন্য আর ভয়েসটা দেওয়া হয় না। আর এই যে মাছের পেটে কিন্তু একটা ডিম ছিল একটা মাছের পেটে। আর এই যে কচুরলতিগুলো কেটে নিয়েছি। কচুরলতি কাটতে না প্রচুর টাইম লাগে, যেমন খেতেও ভালো লাগে, কাটতেও টাইম লাগে। কিন্তু আমার কাটার পরে আমার খুব প্রচণ্ড হাত চুলকাচ্ছিলো, আমার কোনোদিন কিন্তু হাত চুলকায় না, এদিন কিন্তু হাত চুলকাচ্ছিলো। আর এই যে ভাত বসিয়ে দিয়েছি। আর এই আম কাঠগুলো দেখছো, আমাদের এখানে তো প্রচুর আম বাগান। এই কাঠগুলো যেদিনকে ঝড় হয়েছিল তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো, যে তোমাদের দাদাভাই কেটে কেটে 3 বোঝা বেঁধে রেখে দিয়েছিল।
আর এই যে কচুরির পাতাগুলো বাটবো, ওটা মিক্সির মধ্যে দেবো, হাতে বাটবো না। আর এই যে মাছগুলো কিন্তু আমি ভাজছি, ভাজার পরে আগে মাছটা রান্না করে নেব, তারপরে সমস্ত কিছু রান্না করব। আর এই যে মশলাপাতি কিন্তু কেটে আমি গুছিয়ে নিয়েছি সব। আর দেখতে দেখতে দেখো মাছের ঝালটাও কিন্তু আমি বসিয়ে দিয়েছি। তো মাছের ঝালের কালারটা কেমন লাগছে দেখে কিন্তু বলবে। আর এতে কিন্তু একটাও শুকনো লঙ্কা দিই না, আমরা বেশিরভাগ তরকারি কাঁচা লঙ্কাতেই খাই। যে পাকা পাকা লঙ্কাগুলো হয় কাঁচা লঙ্কা, ওই লঙ্কাগুলো দিয়ে আর টমেটো পেস্ট করে দিই, তাহলে বেশ কালারটা সুন্দর হয়ে চলে আসে। আর এই যে মাছের ডিমের বড়া বসিয়ে দিয়েছি। বড়াগুলো ভেজে নিয়ে এগুলো আবার গুঁড়ো গুঁড়ো করে তারপরে কিন্তু আমি লতির মধ্যে দেবো। আর এই যে লতিটাকেও ভাপিয়ে নিয়ে রেখে দিয়েছি একটু লবণ একটু হলুদ দিয়ে। আর এই দেখো কেমন কচুর লতিটাও কেমন হয়েছে সেটাও কিন্তু বলবে। আর আমার হচ্ছে একা হাতে সব কিছু করি তো, এই জন্যে রান্না করতে করতে আমাকে প্রচুর কাজ করতে হয়। রান্না করতে করতে কিন্তু আমি 3-4 রকমের কাজ করে নিতে পারি। যেমন হচ্ছে ঘরটা ঝাড় দেওয়া, উঠান ঝাড় দেওয়া, আমার মেয়ে খেলা করে সেগুলো ছড়িয়ে রাখে, আমি সেগুলো গুছিয়ে নিই, ওইটুকুর মধ্যেই অনেক কিছু কাজ করে নিই। আর এই যে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাটাও দিয়ে নিয়েছি। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর যারা নতুন দেখছো তারা ভিডিওটাতে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আরও নতুন নতুন ভিডিও আসবে। আমি চেষ্টা করবো এবার থেকে রোজ ভিডিওটা দেওয়ার জন্য। আর এই যে আমার মেয়ে পড়তে বসে গেছে। আর আমার মেয়ে কালকে কিন্তু যাবে বেড়াতে পিসির বাড়িতে। একদিন থেকে কান্না করছে পিসির বাড়ি যাওয়ার জন্য। আর এই যে রাতের খাবারটাও কিন্তু আমরা বেড়ে নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় এভাবে কিন্তু আমার পাশে থেকো। আর যারা যারা নতুন বন্ধু হয়েছে তোমাদের সবাইকে ধন্যবাদ। চলে আসছে আর একটা নতুন ভিডিও নিয়ে।